আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন সবাই। আমি নিজেও ভালো আছি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই ভালো আছেন এটা আমি জানি। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা সবাইকে আল্লাহ সুস্থ রাখুক, ভালো রাখুক, সেই দোয়াই করি। এখন আমি কিছু আপনাদেরকে Update দেখাবো যে মাইক্রোসফট অ্যাক্সেস দিয়ে যে ভাড়াটিয়া নিবন্ধন সফটওয়্যার করে দেখিয়েছিলাম গত পর্বে, এটার একটা জাস্ট একটা ডেমো একটু চেঞ্জ করেছি একটু দেখানোর জন্য। যে এই লোগোটা নতুন করে বানিয়েছি। স্বপ্নের বিলাম, আপনার বাসার নাম, আপনার বাড়ির নাম দিতে পারতেছেন, আমার নাম, ঠিকানা, সাভার, ঢাকা, এরকম। এখানে একটা লোগো দিতে পারেন ছোট করে, এখানে একটা লোগো দিলাম বড় করে। তারপর হচ্ছে এখানে আপনি ডাটা এন্ট্রি ফর্মে ঢুকবেন, ঢোকার পরে এই দেখেন এখানে ইন্টারফেসটা খুব সুন্দর হয়ে চলে আসলো। এখানে একটা লোগো দিয়ে দিলাম। এই বাটনগুলোকে একটু 3D স্টাইলে করে দিলাম, একটু 3D করে দিয়েছি, এটা উঁচু হয়ে গেছে। হ্যাঁ, একটু 3D মনে করেন যে জিনিসটা একটু উঁচু উঁচু দেখা যায়, ওটা সমান, আর এটা হলো উঁচা উঁচা দেখা যায়। এখানে একটা লোগো আছে। তারপরে এখানে নিচে এই যে এখানে আরো কিছু জিনিস বসাই দিয়েছি, কালারফুল করে দিয়েছি নিচে সর্বমোট। তারপর ডিসকাউন্ট বাসা ভাড়া পার্সেন্ট, এখানে আপনি 1% করেন, 2% করেন, 5%, 10%, যদি আপনি ভাড়াটাকে ডিসকাউন্ট করতে চান বাসা ভাড়া, সেক্ষেত্রে আপনি 5% দিয়ে দিবেন, অটোমেটিকলি এখানে মানে 5% কত টাকা আসলো এখানে চলে আসবে। তারপরে এখানে ডিসকাউন্ট পরিমাণ অর্থ চলে আসবে, ফাইনাল অর্থ পরিশোধ কত টাকা, এবং আগের মতো একই সব কিছু বাকি থাকা পরিশোধ এরকম। তো আমি একটা নতুন এখানে ঢুকলাম, ঢুকে ফেলছে, ঢুকে দেখাই জাস্ট একটু দেখানোর জন্য। একটা মিনিট, আমি এখানে একটু এই যে এখানে এই বাটনগুলো আমি 3D করে দিয়েছি, রিপোর্ট বিল, এই যে এখানে লোগো দিয়ে দিয়েছি, এখানে কিছু QR code দিয়ে দিয়েছি। তারপর মাসিক ভাড়া এগুলো সম্পূর্ণ একটু আপডেট করেছি, কালারফুল করে দিয়েছি, লোগোটা চেঞ্জ করেছি, এখানে QR code দেওয়া আছে। QR code scan করলে আপনার সঠিক তথ্য পেয়ে যাবেন, এটা কি ফেক নাকি অরিজিনাল সব কিছু দেওয়া আছে। তারপরে এই যে এখানে কালারফুল করা আছে, ডিসকাউন্ট বাসা ভাড়া, ডিসকাউন্ট পরিমাণ অর্থ, পরিশোধ বাকি অর্থ, ফাইনাল পার্সেন্টেজ। এখানে একটা QR করা আছে, এখানে আবার একটু লেখা আছে this bill receive not acceptable without signature or seal, স্বাক্ষর বা সিল ছাড়া এই বিল রসিদ গ্রহণযোগ্য নয়। এই যে স্বপ্নের ভিলা, ফ্ল্যাট ভাড়া চুক্তিপত্র, বাসা ভাড়া চুক্তিপত্র, হাউস রেন্টাল এগ্রিমেন্ট, এখানেও একটা আপডেট করে দিয়েছি। সরি, এই যে দেখেন এখানে একটা আপডেট করা হয়েছে এই লোগো দিয়ে, এখানে একটা লোগো দেওয়া আছে, একটু আপডেট করা। এই যে এই প্রত্যেকটা বাটনগুলো 3D করে দেওয়া হয়েছে, উঁচু উঁচু করে মনে হচ্ছে অনেক উঁচু না, একদম 3D করা। এখানে একটা লোগো দেওয়া আছে। লাস্ট রেকর্ড এটা করেছি। তারপর আপনার যদি দেখেন এখানে ফার্স্ট রেকর্ড আইডি 1, আবার লাস্ট রেকর্ডে ক্লিক করলে লাস্টে চলে আসবে প্রিভিয়াস রেকর্ড। এই যে একটা একটা চেঞ্জ করে চলে আসছে অটোমেটিক, এই যে ব্যাস এ পর্যন্ত আছে। আবার নেক্সট রেকর্ড, হ্যাঁ নেক্সট রেকর্ড, এই যে চলে আসলো next record, previous record, last record, first record, last record.
দেখেন একটা Update করে দিয়েছে, কিউআর কোড করা আছে, কিউআর কোড, লোগো, চুক্তিপত্রতে একটা হাইলাইট করা আছে, হাইলাইট, চুক্তিপত্র ইস্যু তারিখ হাইলাইট করা, কিউআর কোড দেওয়া আছে, এটা অরিজিনাল নাকি ফেক স্ক্যান করলে বুঝতে পারবেন। সব কিছু Update করে দিয়েছে খুব সুন্দরভাবে। মাইক্রোসফট অ্যাক্সেস দিয়ে খুব অসাধারণভাবে জিনিসটা করা যায় সব কিছু।